নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা দশ। আর আজকে তো সকাল সকাল সোনাইদের স্কুল ছিল, মানে যেহেতু আজকে প্রথম সকালের মানে টাইমটা একটু চেঞ্জ হয়েছে, যেহেতু এতটা গরম পড়ছে তো তো ওই জন্য আমাদের স্কুলের টাইমটা অনেকটা এগিয়ে দিয়েছে। তো তার জন্যে সকাল সকাল উঠলাম, উঠে সোনাই বুবাইকে একটু রুটি এগুলো বানিয়ে দিলাম, দিয়ে ওদেরকে তাড়াতাড়ি করে রেডি করে স্কুলে পাঠালাম। আর আজকে যেহেতু ওর বাবা ছিল, অসুবিধা ছিল না, ওর বাবা গিয়ে দিয়ে আসলো। আর অ্যাকচুয়ালি দেখবে একটা হয় না নতুন নতুন একটা কিছু একটু সেট হতে সময় লাগে। তো কাল রাতে থেকে না আমার এত ভয় লাগছিল যে কিনা এত সকাল সকাল উঠে সব কিছু রেডি করেও দেরি হয়ে যাচ্ছে, এবার স্কুল আরও এগিয়ে দিয়েছে, এবার আমি কী করব না করব দিশাহারা হয়ে যাচ্ছিলাম। তো যাকে সকাল সকাল ওর বাবা থাকাতেই মেনলি আমার ভালো হলো যে কিনা দিয়ে আসলো। আর এইবার আজকে সকালবেলা দাদা বেরোবে, এবার তার জন্যে কিছু টিফিন, মানে টিফিন বলতে ওই ট্রেনে খাওয়ার জন্য কিছু বানিয়ে দেবো। আর হচ্ছে তোমার যেহেতু গরম, আমি ভেবেছিলাম একটু আলুর দম এগুলো করব, কিন্তু দু থেকে তিন ঘন্টার বেশি থাকবেও না, একদম নষ্ট হয়ে যাবে। তার জন্য ভাবলাম একটু ফ্রাই করে দেবো কিছু। তো সকালে করব লুচি আর আলু ভাজা, একটু টিফিনে দিয়ে দেবো, আর রসগোল্লা তো থাকবেই। আর সকালে আমি বললাম দাদা একটু ভাত খেয়ে যাস, ভাত খেয়ে থাকলে কি বলো তো পেটে থাকবে, যেহেতু গরমকাল তো। আর রুটি ফুটি কী করবো সকালে, তো তার জন্যে অলরেডি ভাত নেমে গেছে, আলু সিদ্ধ ভাত, ডাল আর মাছ ভাজা ওই করব, আর সাথে ডাল, ডালটা আমার হয়ে গেছে। তো চলো হ্যাঁ, তখন চান টান করে নিলাম সকাল সকাল। আর এবার দাদার গুছান গাছানগুলো করছে দাদা। আর রবি এখন এই যে রসগোল্লা মিষ্টি এগুলো দুই তিন পদে নিয়ে এসেছে পয়লা বৈশাখের জন্য।
রস পড়বে না, এটা প্যাচ দেওয়া ভালো ইয়ে তো।
হুম, তো এগুলো একটু দাদাকে দিয়ে দেবে। আর পয়লা বৈশাখের জন্য কিছু জামা কাপড় যেগুলো হয় সেগুলো প্যাকিং করছে, দাদার সাথে পাঠাবে। আর আমি এই যে এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা ফোড়ন দেবো। আর গ্যাসের অবস্থা এখন তাকিয়ে লাভ নেই, যেহেতু সকালে ওদের জন্য রান্না করেছি ওই জন্য এই অবস্থা। আর এদিকে আলু সিদ্ধ হবে, তাই পেঁয়াজ ভেজে রেখে দিয়েছি, আলু সিদ্ধ মাখা হবে। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেল, মসুর ডাল করছি একদম পাতলা করে, এবার ফোড়নে দিয়ে দেবো। আর এদিকে মাছ ভাজা ভাজা হবে, মাছ বার করে রেখেছি। আর সকালে কিন্তু চা হয়ে গেছে, ওর বাবা চাটা রান্না চাটা বানিয়েছিল, তো চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমাদের বলতে কি ওদের দুজনের। আর আমি একটু আজকে ট্রাই করেছিলাম, বেশ দারুণ হয়েছিল আজকে চাটা। ওই গরম মশলা দিয়ে মানে এলাচ থেতো করে চাটা করেছিল, ভালো লেগেছে, একটুখানি খেলাম।
এই ডালটা ফুটে গেল, ডালটা নামিয়ে নেব। চলো একটু গাছ থেকে, মানে ঘরের গাছ থেকে একটু ধনে পাতা তুলে নিই। প্রায় তিন চার দিন খাওয়া হয়ে গেল জানো। এখন ধনে পাতা থেকে ঘাস হয়ে ভরে গেছে বেশি অল্প। আর এত সুন্দর ধনে পাতাগুলো গাছে যেহেতু সার ছাড়া, শুধু ওই ধরো চাল ধুয়ে সেই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সেগুলো দিয়েছি। আর এত সুন্দর গন্ধ, দুই তিনটা পাতা দিলেই না রান্নার টেস্ট অন্যরকম হয়ে যায়। আবার ইয়ে করবো, ছড়িয়ে দেবো এগুলো, ইয়ে হয়ে গেলে আর দাদুকে ডাকবো, ডেকে এগুলো পরিষ্কার করাবো, কারণ পুরো ইয়ে ভরে গেছে, ঘাস ভরে গেছে। দুব্বো হলেও না হয় রাখা যায়, ঘাস গরু খাবে আর আমরা আর খেতে পারবো না। হ্যাঁ বলো, এই গাছ তুলতেই অসুবিধা। আর একদম মেঘলা মেঘলা হচ্ছে। চলো, হ্যাঁ কারি পাতা দেবো নাকি না, শুধু ধনে পাতা দিয়ে দেবো? কারি পাতা কয়েকটা দিয়ে দিই কাঁচা, না কাঁচা ভালোই লাগে খেতে। আসো। দাদা এখন চান করতে ঢুকেছে, এর মধ্যে আমার ডালটা হয়ে যাবে আর আলু মাখাটা হয়ে যাবে, ভাতটা দিয়ে দেবো আর তাড়াতাড়ি করে মাছ ভাজাটা করে নেবো, হয়ে যাবে। কারি পাতা না কাঁচা ডালের মধ্যে দিয়ে দেখবে কি দারুণ লাগে। হয়ে গেল ডাল। আলু ভাজাটা একটু কড়কড়া করে ভাজবো, তাহলে আর নষ্ট হবে না। মেন তো ভয় নষ্ট যেন না হয়, এসিতে থাকবে তাও। মানে আমরা যখন আসাম থেকে আসি, মা তো কিছু না কিছু রান্না করেই দেয়। এবার আমরা তিনটে সাড়ে তিনটের দিকে খাবারটা খাই, দুপুরবেলা একটার সময় ট্রেন ছাড়ে, কি নষ্ট হয়ে যায় জানো, গন্ধ গন্ধ হয়ে যায়। তো ওই জন্যই ভাবলাম যে ফ্রাই না করে দিলে থাকবে না। হ্যাঁ ওই দিকটাতে বসতে তো, হ্যাঁ আমরা বসে যাও, ডালটা দিয়ে দাও। এই যে দাদা বসলো খেতে, আর তুমি বসে যাও। আমার এদিকে লুচি হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, এই যে সব কমপ্লিট। এবার গুছানোর পালা। ওইদিকে দাদা বসে গেছে খেতে, ওই যা বললাম, আর আলু সিদ্ধ আর ডাল আর একটা মাছ ভাজা। চলো, আমাদের আলু মাখাটা কিরম করলো?
এই টাইমে যে খাবারটা দিতে পেরেছি ওইটাই শান্তি লাগছে। নাহলে সকালবেলা উঠে না ওই যে যখন টার্গেট থাকে এই টাইমের মধ্যে করতে হবে, একটা টেনশন কাজ করে যে হবে কি হবে না। ইচ্ছা তো করে এটা ওইটা রান্না করে, কিন্তু ওই যে সময় হয়ে ওঠে না।
হবে না, কন্টেন্ট একাকি নিয়ে নাও, একাকি একটা কন্টেন্ট আছে, ট্রলি ব্যাগের একটা কন্টেন্ট এটা করলে হবে না।
রান্না হয়ে গেল, এবার লুচিগুলো একটু গুছিয়ে নিচ্ছি দুবেলা করে, কারণ একবার এখন তো ভাত খেয়ে নিল, আবার ধরো এগারোটা বারোটার দিকে যদি একটু খেতে ইচ্ছা করে তখনের জন্যে লুচি, আর আবার যদি দুপুরে তো খেতে হবে তখন আর রাতে দাদাকে বলা হয়েছে ট্রেন থেকে একটু ভাত ডাল যেটাই হোক খেয়ে নিতে, কারণ নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আলাদা করে দিয়ে রাখলাম। যদি হ্যাঁ
প্লাস্টিকের মনে এটা এসে যাবো না।
এটা আটটে যাবো, কিন্তু এখন দেখি এটা তো লুচিটা হয়ে গেল, এবার আলু ভাজাটা।
আলাদা ইয়ে না,
হ্যাঁ
লুচিটা আলু ভাজাটার মধ্যে দিয়ে দে, নষ্ট
শোনো শোনো
না
হইব না তো।
শোনো শোনো শোনো, এর মধ্যে যে কাপড় জামার ব্যাগটা রয়েছে এর মধ্যে এক্সট্রা প্লাস্টিক আছে, ওই এক্সট্রা প্লাস্টিকের মধ্যে ওকে খাবারটা এর মধ্যে ঢোকাবে না, এর মধ্যে কিছু ঢোকাবে না।
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। আগে আলু ভাজাটা কিসে দেবো?
তাহলে এটা আলাদা। কইছি পুরির মধ্যে দিয়ে দিতে,
হ্যাঁ, কিসের মধ্যে
না না নষ্ট হয়ে যাবে।
পুরিটার মধ্যে না, তেলের তো, তেল তো আমারটা নিয়েছি না,
নষ্ট হবে না, কিছু নষ্ট হবে না। এখন তোমার কিচ্ছু করছে না এখন।
এবার একটা জিনিস দেবো, দেওয়ার পর যদি খেতে না পারে কেমন খারাপ লাগে না বলো? ওই জন্যেই আর তরকারি হলো না, ভাজা আর লুচি। আর মিষ্টিটা বার করতে হবে, প্যাকেটে মিষ্টি দিতে হবে।
একটা একটা ছবি আমাকে পাঠিয়ে দাও,
মোবাইলে আছে। হ্যাঁ তোমাকে
আমাকে পাঠিয়ে দাও ছবিটা।
এদিকে টিফিন রেডি হয়ে গেল।
না আছে,
আছে ছবি তুলে রাখ।
আমার পাঠাইছিল তো, হোয়াটসঅ্যাপে আছে।
ও
আমার যে পাঠাই
না না এটা কই রাখুন,
এইটার মধ্যে আবার এটা উপরে দিয়ে দিই, এটার মধ্যে ঢুকে নাকি দেখছো?
আমি তাহলে রাখলাম। হ্যাঁ যদি ঢুকে তাহলে ঢুকাইস, নাহলে অন্য ব্যাগে।
হ্যাঁ ব্যাগে নিয়ে
হ্যাঁ রবির খাবারটাও রেডি করে নিয়েছি। বলছি তোমার একটু টিফিন দিয়ে দিয়েছি, আর আলু ভাজা লুচি খেয়ে নিবে, কারণ ও এখন বর্ধমান যাবে। যেহেতু আজকে আমাদের ট্রেন হচ্ছে, যে ট্রেনে করে আমরা আসাম যাই, ওই কী যেন এটা শিল, এই কী যেন এটা শিলঘাট নাকি কাজিরাঙা, কাজিরাঙা এক্সপ্রেসে দাদার ট্রেন রয়েছে, তো সেটা বর্ধমান থেকে। তো এবার রবি আর নানু দাদা দুজনে এখন যাবে বর্ধমান, তো সেখান থেকে রবি চলে যাবে ডিউটিতে, আর দাদা ট্রেনে উঠে যাবে আসামের উদ্দেশ্যে। তো যেহেতু সকালে এখন ভাত খেয়ে বেরোচ্ছে, তো তার জন্য ভাবলাম অল্প লুচি আর একটু আলু ভাজা দিয়ে দিই, তো সেটাও রেডি হয়ে গেল, শান্তি। কই পাস পাস
জোয়ান জোয়ান কই? জোয়ান
ইয়েতে আছে। হ্যাঁ
জোয়ান খাও। এদিকে লাগেজ সব রেডি হয়ে গেল, সবাই রেডি হয়ে গেছে, এবার বেরোবে।
এটা আবার বাড়ি বাড়ি
আমাদের তোর ওই আগের ঘড়িটা নিছিস?
হুম হুম হুম।
ঠিক আছে চলো। এদিকে রবি রেডি হচ্ছে, আমি একটু টোটো দেখি, কারণ টোটো রানিংয়ে যায় তো, একটা টোটো ধরে নিলে সুবিধা হবে। হ্যাঁ এখানে রেখা দে, দেখার সাথে সাথে কালু কালু যাক অটো পাওয়া গেল।
শুধু একটু হ্যাঁ ঠিক আছে, লাভ নাই।
কত? দুশো টাকা দাও।
চল।
ব্যাগগুলো ওঠাতে
হ্যাঁ এদিকে অটো পেয়ে গেলাম। অটোই ভালো হলো না তাড়াতাড়ি, হ্যাঁ টোটোর থেকে অটোই ভালো হলো। হ্যাঁ
চলো
ঠাকুর প্রণাম করে এখন সবাই হ্যাঁ বেরোচ্ছে।
যাত্রা শুভ হোক, যাত্রা শুভ হোক। মোবাইল নিয়েছো? নন্দন মোবাইল নিয়েছো?
হ্যাঁ ওই যে ননদাদা দেখলো।
তাহলে আসছি আমি, আমার মতন সরঞ্জাম নিয়ে নিয়েছি।
হ্যাঁ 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 সাবধানে বেরিয়ে গেল, ও বেরিয়ে গেল। ডিউটি আছে তো ওই জন্য স্কুটিতে গেল, আর দাদাকে অটোতে তুলে দিল। তো দুজন বেরিয়ে গেল। এখন বাজে সাড়ে আটটা, মানে আটটা কুড়িতে, একটু দেরি হয়েছে। আমাকে আটটা দশ টাইম দিয়েছে, জানো তো কেন? কারণ হচ্ছে আমার রান্না বান্না করতে হবে ওই জন্য। এইবার দেখি আবার সোনার পাপার ছুটি হয়ে যাবে জানো। করে টোটো ধরে নিলাম, এখন বাজে নটা, আর এখন যাচ্ছি সোনাই পুপাইকে নিয়ে আসতে, কারণ হচ্ছে সোনার ছুটি হয়ে গেছে। আর আজকে যেহেতু সকাল সকাল স্কুল ছিল, তো ঘরে ওরা দাদা আর রবি বেরিয়ে গেল, তারপরে একটু জল খেয়ে নিলাম, খেয়ে এখন বেরোচ্ছি। আর ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, কারণ এত সুন্দর ওয়েদার করেছে, কিন্তু ওই যে দেরি হয়ে যাবে, আরো হেঁটে যেতে কম করে হলেও পনেরো মিনিট সময় লাগবে, তো তার জন্যই ভাবলাম টোটো করে চলে যাই, একবারে নিয়ে চলে আসবো। হ্যাঁ এখানে দাঁড়ান, হ্যাঁ আমি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ ওই দিকটা ঘুরে আসো, এসো। হুম, টোটো আছে, চলো চলো সোনাই আয়, চলো চলো উঠো, অনেকটা লেট হয়ে গেল, তাড়াতাড়ি। দুটোকে দুজনকে নিয়ে নিলাম, এবার সোজা যাচ্ছি বাড়ি। বৃষ্টি আসছে না, এটাই ভাগ্য বল।
আজকে সূর্যগ্রহণ।
কে বলেছে? ওরে বাবা, কাকে টাটা করছে? কে রে, কে? ওরে বাবা, ওরে বাবা,
আরে একদিন করতে গেল,
এটা কে?
ওটা আমার বন্ধু,
বন্ধু? নামটা কি?
জানি না।
নাম জানে না বন্ধু। বাহ, মানে কি মধুর সম্পর্ক বলো, এদের কত পিওর থাকে যে নাম জানে না তারা টাটা করেই যাচ্ছে। বাহ বাহ।
ওর নাম উষা।
কি মেয়ে, মেয়ে না ছেলে?
ছেলে।
ও ছেলে, এরা আবার মেয়ে না তো? বলছে মেয়ে। তোর তো আবার মেয়ের বান্ধবীগুলোর নাম জানিস, কি কি নাম ছিল যেন জানিস না?
তাই জানি না।
এখন বলছে জানি না।
অবত্রিকা, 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 অশ্মি।
এই মেয়ে বান্ধবীটার নাম কি ছিল মুখে দেয় না?
কোন মেয়ে বান্ধবীটা?
ওই যে মেয়ে মানুষটার নাম কি ছিল ফ্রেন্ড?
কোন মেয়ে?
এই যে মেয়ে ফ্রেন্ডটার নাম কি ছিল? দুটো ফ্রেন্ডের নাম? হ্যাঁ,
মাই বলছে তোমার উষার কথা, উষার কথা।
কার কথা? ও উষা। ও আরেকটা নতুন উষাও আছে।
হ্যাঁ,
আরেকটা কি রেশমি না কি ছিল না?
অশ্মি, অশ্মি গুপ্ত।
অশ্মি। ও অশ্মি গুপ্ত।
হ্যাঁ,
আর
আর অয়ন সরকার।
অবন্তিকা।
আরে না না না, অয়ন সরকার।
আর ও অয়ন সরকার।
হ্যাঁ, সরকার কে?
আচ্ছা, আজকে আবার নতুন শুনছি উষা।
আর অয়ন সরকারটা? অয়ন সরকারটা, অয়ন সরকার বোতলটা নতুন।
পাওয়া যায়? ও অয়ন সরকার নতুন?
অয়ন সরকার কি ছেলে?
ও অয়ন সরকার নাকি নতুন। বাবা, এর থেকে তো ভালো ইনফরমেশন পাওয়া যাবে স্কুলের।
অয়ন অয়ন সরকারও নতুন। হ্যাঁ, অয়ন সরকার,
তুই কি করে জানলি নতুন?
অয়ন সরকারের নতুন জলের বোতল আছে।
ও নতুন জলের বোতল আছে তাই নতুন?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ঠিক। এক নতুন জলের বোতল দেখে বলছে ও নতুন। আর তুই কি স্কুলের পুরনো না নতুন? নতুন।
আমিও নতুন, অয়নও নতুন।
হুম। ও কালকে থেকে টিফিন নিয়ে যেতে হবে না তাড়াতাড়ি স্কুল। আবার কাকে দেখলি?
আবার
আবার কোন বান্ধবীকে দেখলি?
আর বান্ধবী নেই।
তাহলে?
গোল গোল ঘুরে আমি উল্টে পড়েও যাচ্ছিলাম।
বাইরে চলে যাচ্ছিলাম, আর তারপরে আমি
ওই যে দেখ মহিষ বসে আছে, গরু।
আর আমি আর আমি এটা ধরে ঝুলে
ক্লাসে টিফিন খেয়েছিস? আজকে টিফিন হয়েছিল?
আজকে হয়েছিল টিফিন আমি বলি
আমাদের শান্তিনিকেতন, এই জায়গাটা পুরো শান্তিনিকেতন মতো লাগে, তাই আমি নাম দিয়েছি। চলো,
আমাদের ঘরের নাম শান্তি ভবন।
এই যে আমদানি হয়েছে, পুপাই আমদানি করেছে ওকে, দেখেছো? এই দেখো না ভয়ে, ওই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, চল
আদর করবো না আচ্ছা
থাক থাক, চল চল চল
আইসক্রিম যাচ্ছি দেখি।
চল, হুম থাক চল।
ঠিক আছে আসি।
পুরো হাওয়া দিচ্ছে। আর আমরা স্কুল থেকে আসলাম, এসে এই যে দুটো মিলে দৌড়াদৌড়ি করছে।
কিন্তু
তো চলো, হ্যাঁ সোনাই বাবাকে একটু খাইয়ে দিই, আমিও খাই, তারপরে এই কাপড় এগুলো কাচতে হবে, কারণ এই সাদা ড্রেস পরে গেলেই হয়ে গেল।
খেতে ইচ্ছা করছে না আমার।
এই না না, অবস্থা দেখেছো? এই গাড়ির মধ্যে চাকা বানাচ্ছে লেবু দিয়ে। এই যে বড় ইঞ্জিনিয়ার, হাতুড়ি ইঞ্জিনিয়ার বল। উপায় চান টান হয়ে গেল, একবারে চান করে খেতে বসে গেছে। সোনাই চান করেনি, ও একটু পরে চান করবে, খেয়ে দে। Good evening. এখন বিকেলবেলা, বিকেল বলতে কি এখন বাজে সাড়ে পাঁচটা। এই সোনাইকে দিয়ে আসলাম টিউশনে, দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর শরীর চড়ছে না, মনে হচ্ছে গিয়ে যেন তো একটু ঘুমাই। সারাটা দিন দুটো মিলে আজকে যা দুষ্টামি করেছে, ও সেই চিৎকার করতে করতে জীবন বেরিয়ে গেল। এত একটা কথা শুনছে না, শুধু উঠোনে ফুটবল দিয়ে দিয়ে খেলছে, আর ভাল লাগছিল না। এবার আমি কোনো কাজ করতে পারছি না তো, কারণ এরা বাইরে থাকলে আমার চিন্তা থাকে। ওদিকে আয়। এই করতে করতে সারাটা দুপুর কাটলো। আর এখন খুব হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু তারপর হেঁটে আসতে না খুব অসুবিধা লাগে, সাইকেলে করে চলে আসি তো অভ্যাস হয়ে গেছে। এবার
আমার অসুবিধা হচ্ছে।
এবার এও হাঁটতে পারে না, প্রায় পনেরো মিনিট লাগে হেঁটে আসতে, এও হাঁটতে পারে না। তারপরে দুপুরে ভাত খাই তো, ভাত খাওয়ার পরে ঘুমায়ও না, এরও শরীরটা মানে ইয়ে লাগে। ও ভাব বলে যে টোটো করে চলো, টোটো করে চলো। এবার এই সময়ে টোটো করে কি যাবো বলো,
এটা হাসছে কেন?
তো কেউ কি হাসতে পারবে না?
ওই ওই পাশের বাড়িতে ছেলেটা হাসছে কেন?
এমনি হাসছে।
এমনি
কত আকন্দ ফুল দেখলেই ছিঁড়ে ঠাকুরকে দিতে ইচ্ছা করে।
তুমি পারি না এগুলো,
গাছটা কি ঝাঁকড়া হয়েছিল না, শুকিয়ে যাচ্ছে, আবার নতুন হচ্ছে না।
ফুল পারি এগুলো পারি না।
বেল গাছটা দেখো পাতা নেই আর বেলে ভরা। যা শান্তিনিকেতন দিয়ে চলে যা।
না।
তাহলে বসে থাক গাছের তলায়, বস।
না না বলবো না।
সামনে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো কি বলতো? শিমুল তুলো। দেখো ভরে আছে, একটু ভরে থাকলে মনে হবে যে শিল পাথর বা বরফ পড়ে আছে। দুর্গাপুরে বরফ
এগুলো তুলো,
তুলো, কি সুন্দর। দেখো আমি পাশের বাড়ি একটা বউকে জিজ্ঞেস করলাম যে ও দিদিভাই এগুলো কি তুলো, কারণ ওদের যেহেতু পুরনো, ওরা এখানকার মানুষ, তো ওরা জানবে, ওদের ঘরের সামনে হয়ে আছে। বলছে যে হ্যাঁ শিমুল তুলো। আচ্ছা
আমি তুলবো।
চল চল চল। হুম,
তুলে গেছে সবগুলো।
উপায় মনে হচ্ছে যে বরফের দেশে আছে। আয় আয় আয়, আর না না আবার পরে আসো। বাহ, এই শিমুল তুলো এখন আর পাওয়া যাবে? কার্পাস তুলোটা দেখেছি, শিমুল তুলোটা দেখিনি। কার্পাস তুলোতে একটা দানার মতো থাকে মাঝখানে, আর এতে লম্বা, এই যে এরকম লম্বা থাকে। কিরে, ওই যে ওই যে দৌড়ালেই ধরবে, ওই যে দৌড়ালে চিৎকার করবে। গাছের সজনে ডাঁটা কেউ পারেনি, আর সজনে ডাঁটাগুলো একদম শুকিয়ে বাঁশ হয়ে যাচ্ছে, দানা হয়ে একদম একাকার। বেশি পেকে গেলে খাওয়া যায় না বলো। হুম হুম, এই আবার আবার এই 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 এদিকে আয়। তোদেরকে খেতে দিয়ে দিয়ে তো তুই বন্ধু বানিয়েছিস, এবার বলছিস ওরা আসছে। ওরা তো অন্য এলাকার ছিল, ডেকে ডেকে এনেছে ওদেরকে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারছি না, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য আসছি, নমস্কার।